নমস্কার বন্ধুরা, Mampis RannaGhar-এ সবাইকে স্বাগত। আজকে আমি চন্দনা বা ঢেলা মাছের তেল ঝালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই মাছটি হলো সামুদ্রিক মাছ, খেতে একেবারেই ইলিশ মাছের মতনই লাগে। ভালো লেগে থাকলে রেসিপিটি আপনাদের কাছে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে দেখে নিন আমি খুব সহজেই কিভাবে বানিয়ে ফেলছি চন্দনা বা ঢেলা মাছের তেল ঝাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি চার পিস চন্দনা বা ঢেলা মাছ। মাছের সাইজগুলো আমি বড় বড়ই রেখেছি। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। এরপর মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব যাতে নুন আর হলুদ গুঁড়ো মাছের মধ্যে ঢুকে যায়। এইভাবে প্রত্যেকটা মাছ আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম আর মাছগুলোকে রেখে দিলাম দশ মিনিটের জন্য। আর নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, সেটাকে কুচিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো, সেটাকেও কেটে নিয়েছি। আট থেকে দশ কোয়া রসুন আর ছটা কাঁচা লঙ্কা, এটাকে আমি বেটে নেব। আর নিয়েছি কুচানো ধনে পাতা। আমি এখানে ধনে পাতার পরিমাণটা একটু বেশি নিয়েছি। কড়াই বসিয়ে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যখন ধোঁয়া ছাড়তে শুরু করবে, গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে একে একে মাছগুলোকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আর হতে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর মাছটাকে আমি উল্টে নিয়ে দেখাচ্ছি, দেখুন মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা মাছ আমি উল্টে নিলাম। আবারও এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করব দু মিনিটের জন্য। দু মিনিট পর দেখুন অন্য পিঠটাও মাছের ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। মাছগুলোকে আমি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। ওই মাছ ভাজার তেলেই ফোড়নের জন্য দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে হতে দিলাম পনেরো থেকে কুড়ি সেকেন্ড। দিয়ে দিলাম কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের বা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দু থেকে তিন মিনিট ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম বেটে রাখা রসুন আর কাঁচা লঙ্কা। গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝালের জন্য লঙ্কা ব্যবহার করিনি, শুধু কালারের জন্য লঙ্কা দিলাম, কারণ কাঁচা লঙ্কাতে ঝাল আছে এই জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চামচ চিনি।
আপনারা যদি চিনি দিতে না চান তাহলে দেবেন না, কিন্তু চিনিটা দিলে রান্নার স্বাদ খুবই ভালো হয়। এরপর মশলাটাকে আমি কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। গ্যাসের ফ্লেম জোরে দিয়ে কষালে মশলাটা তেতো হয়ে যেতে পারে, এই জন্য। এখন মশলাটা কষাতে কষাতে মশলার জলটায় অনেকটা শুকিয়ে গেছে আর তেল ওপর দিয়ে ভেসে উঠেছে। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়ে আমি দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করব। টমেটোটাকে আমি একেবারে গলিয়ে ফেলবো না, একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ভাজতে ভাজতে টমেটোটা নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে ছোটো বাটির এক বাটি জল দিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতন ঝোলটা বাড়িয়ে নেবেন। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনাটাকে আটকে দিয়ে এটা ফোটার জন্য অপেক্ষা করব। দু মিনিট আমি ঢাকনাটাকে আটকে দেব। দু মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন খুব ভালোভাবেই ফুটে উঠেছে। নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা, সেটাকে আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। কুচানো ধনে পাতাটা মাছের ওপরে দিয়ে দিলাম। এরপর সব কিছু একসাথে হালকা হাতে নেড়ে নিতে হবে, না হলে এই মাছ ভেঙে যেতে পারে। এই মাছ খুবই নরম হয়, খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে মাছগুলো না ভেঙে যায়। দেখুন আমি হালকা হাতে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকনাটাকে আটকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। মাছের ঝাল আমার রেডি হয়েই গেছে। আবারও হালকা হাতে খুন্তির সাহায্যে নেড়ে নিলাম আর টমেটোগুলোকে একটু একটু করে ঘেটে দিলাম। রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি চন্দনা বা ঢেলা মাছের তেল ঝাল। এইভাবে খুব কম মশলায় বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। গরম গরম ভাতের সাথে এরকম একটি মাছের ঝাল হলে আর কিছুই লাগবে না। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।